তুমি আমার হৃদয় হরনী পাপড়ি জাহান পর্ব ১, পাটে হালিমা মণি। ভার্সিটির ফার্স্ট সেমিস্টার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে ৪ বছর আগে বিয়ে করা নিজের স্বামীকে প্রধান অতিথি রূপে দেখে খানিকটা চমকে উঠলাম। বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। পুরনো স্মৃতিগুলো মনে পড়তে লাগলো। শুনেছি মানুষটা বাংলাদেশের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে এবং গত এক বছর ধরে এই দায়িত্ব পালন করছে। আমি যদি কোনোভাবে জানতাম যে এই মানুষটা এই অনুষ্ঠানে আসবে, তাহলে আমি কখনোই এখানে আসতাম না। আমি চাই না আমার পুরনো অতীত আবার আমার সামনে এসে দাঁড়াক। সামনে তাকিয়ে দেখি মানুষটা মঞ্চে উঠছে, চারদিকে করতালি দেওয়া হচ্ছে। তারপর সোজা গিয়ে প্রধান অতিথির আসনে বসে পড়ল। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আশেপাশে তাকিয়ে দেখি মেয়েরা হাঁ করে তাকিয়ে আছে স্বরাষ্ট্রমন্ত্রী আয়াজ ইফতেখার চৌধুরীর দিকে। থাকবেই না কেন, সব মেয়ে এমন একজন পুরুষকে জীবনসঙ্গী হিসেবে চায়। বয়স ৩০ বছর, ৬ ফুট লম্বা, ফর্সা ত্বক, মুখে চাপদাড়ি আর নীল চোখ যেন গভীর সমুদ্র। ঠোঁটগুলো হালকা লাল আর ঠোঁটের কোনায় লেগে আছে এক রহস্যময় হাসি। কিন্তু আমার সেদিকে মনোযোগ নেই। বিয়ের দিনের ঘটনাগুলো চোখের সামনে ভেসে উঠল। এই মানুষটা তার পরিবারসহ বিয়ের আসর থেকে চলে গিয়েছিল, কারণ আমি তার যোগ্য ছিলাম না। সত্যি বলতে এতে তার দোষ দেওয়া যায় না, কারণ তার সঙ্গে আমার বড় বোনের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ের দিন আমার বড় বোন পালিয়ে গেল। বাবা দিশেহারা হয়ে গেলেন। তারপর আমার বড় বোনের জায়গায় আমাকে বউ সাজিয়ে পাঠানো হলো। বিয়ে পড়ানো শেষে যখন তারা দেখলো আমি বসে আছি, তখন তারা রেগে গিয়ে বাবাকে অপমান করে চলে গেলেন। বাবাও সেদিন কিছু বলতে পারেননি, কোন মুখে বা বলবেন। সেদিন থেকে দীর্ঘ ৪ বছর ধরে এই মানুষটা আমার কোনো খোঁজ নেয়নি। এসব ভাবতে ভাবতে চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর মনে হলো পুরো পৃথিবীটা আমার চারপাশে ঘুরছে। হঠাৎ আমার বেস্ট ফ্রেন্ড রুহি ফুচকার প্লেট নিয়ে এসে পাশে বসলো। আমার এই অবস্থা দেখে রুহি বলল, কি ব্যাপার, এত ঘেমে যাচ্ছিস কেন? চোখ মুখ এমন লাগছে কেন? কি হয়েছে তোর?
আমি কোনো রকম বললাম, রুহি, আমার বড্ড খারাপ লাগছে, মাথাটা কেমন জানি ঘুরছে। রুহি বলল, কিছুক্ষণ আগেও তো ঠিক ছিলি, হঠাৎ কি হলো তোর? ধর ফুচকা খা, ভালো লাগবে। স্টেজে বসা আয়াজের চোখ সামনের সারিতে বোরকা পরা মেয়েটার উপর পড়ল। আয়াজের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে মনে মনে ভাবল, আচ্ছা, এই বোরকা পরা মেয়েটার চোখ দুটো কেন আমার এত চেনা চেনা লাগছে? এই মেয়েটাই আমার বউ নয় তো? বড্ড চেনা লাগছে কেন মেয়েটাকে? আমি আয়াজের দিকে তাকিয়ে ফুচকা খাচ্ছি। রুহি পাশ থেকে বলল, কি ব্যাপার, তুই তো কখনো পুরুষের দিকে তাকাস না, হঠাৎ মন্ত্রী মহোদয়কে দেখে এভাবে চোখ দিয়ে গিলে খাচ্ছিস কেন? পছন্দ হয়েছে নাকি? হওয়ারই কথা, লোকটা দেখতে এত সুন্দর যে এখনও বিয়ে করেনি। চাইলে তুই বিয়ে করতে পারিস। এই লোকটা এত ভালো যে কি বলবো তোকে। আমি মুচকি হেসে রুহির দিকে তাকালাম। ভাবলাম এই মানুষটা নাকি অবিবাহিত। সত্যি হাসির বিষয়, 3 বছর বিয়ের বয়স হয়েছে, তাহলে কিভাবে সে অবিবাহিত থাকে? রুহি ধাক্কা দিয়ে বলল, কোন ধ্যানে পড়লি? আমি হেসে বললাম, ওহ, তেমন কিছু না, এই মানুষটা কতটা ভালো তা আমি জানি। রুহি ভুরু কুঁচকে বলল, তুই মন্ত্রী স্যারকে চিনিস নাকি? আমি শান্ত গলায় বললাম, হুম, তোর থেকে অনেক ভালো চিনি। হঠাৎ স্টেজে একটা মেয়ে উঠে বলল, আমাদের সবার মাঝে আজ উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় নেতা, দায়িত্বশীল স্বরাষ্ট্রমন্ত্রী। আমরা তাকে আমাদের অনুষ্ঠানে পেয়ে অত্যন্ত আনন্দিত। এবার অনুষ্ঠান শুরু করা যাক। আমাদের এবারের Dhaka medical first professional MBBS পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছেন নুরিন আহমেদ। তার হাতে পুরস্কার তুলে দিবেন আমাদের সবার প্রিয় মন্ত্রী আয়াজ ইফতেখার চৌধুরী। সবাই করতালি দিল। তারপর সবাই উৎসুক নয়নে চারপাশে তাকিয়ে ভাবল, কে এই নুরিন আহমেদ? আয়াজ অবাক হয়ে তাকিয়ে রইল। তার কানে বারবার নুরিন আহমেদ নামটা প্রতিধ্বনি হচ্ছে। এক পর্যায়ে দীর্ঘশ্বাস ফেলে ভাবল, তাহলে এই মেয়েটাই আমার বউ, যাকে আমি বিয়ের আসরে ফেলে চলে গিয়েছিলাম।
আমার প্রচণ্ড কান্না পাচ্ছে। কিভাবে এই মানুষটার সম্মুখীন হব, কিভাবে তার সামনে দাঁড়াবো? কিন্তু নিজের ভিতরের কষ্টকে নিয়ন্ত্রণ করে স্টেজের দিকে হাঁটা শুরু করলাম। আয়াজ উঠে দাঁড়ালো। পাশ থেকে একজন পুরস্কার এগিয়ে দিল। আমি মাথা নিচু করে পুরস্কারটি নিতে হাত বাড়ালাম। মনে মনে ভাবছি, কোনোভাবেই এই মানুষটার কাছে নিজের দুর্বলতা প্রকাশ করা যাবে না। যে আমাকে অবহেলা করে চলে গিয়েছিল তাকে আর জীবনে জায়গা দিতে চাই না, যতই সে প্রিয় মানুষ হোক না কেন। হঠাৎ দেখলাম লোকটা আমার হাত ছাড়ছে না। চমকে উঠে আয়াজের দিকে তাকালাম। মানুষটা অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আচ্ছা, লোকটা কি আমায় চিনতে পেরেছে? আমি কোনো রকমে নিজের হাত ছাড়িয়ে স্টেজ থেকে নেমে এলাম। আমি রুহির হাত ধরে সোজা ওয়াশরুমের দিকে টানতে লাগলাম। এই মুহূর্তে আমার প্রচণ্ড কান্না পাচ্ছে। ওয়াশরুমে গিয়ে মুখে পানি ঝাপটা দিলাম। বাইরে রুহি দাঁড়িয়ে আছে। ওয়াশরুম থেকে বের হতেই মনে হলো কেউ আমার কোমর জড়িয়ে ধরে কাছে টানলো। আমি আতঙ্কিত হয়ে চারপাশে তাকালাম। রুমটা অন্ধকার, ভয়ে গলা শুকিয়ে গেল। হঠাৎ কানের কাছে কারো ঠোঁটের স্পর্শ পেলাম। ওহে প্রিয়সী, এখনও কি ঠিক 15 বছর আগের সেই কিশোরী মেয়েটাই আছো, নাকি যৌবনে 19 বছরের পা দিয়ে আরও বেশি নির্লিপ্ত হয়ে গেছো? তোমার চোখের এই গাঢ় চাহনি আমাকে বড্ড টানে প্রিয়সী। তুমি কি কখনো বুঝবে এই প্রেমিক যুবকের হৃদয়ের গভীর রক্তক্ষরণের ব্যথা? আমি ভয়ে ভয়ে বললাম, কে আপনি? হঠাৎ এই অচেনা লোকটা যা করলো তাতে আমি হতবাক হয়ে গেলাম।
তুমি আমার হৃদয় হরনী পাপড়ি জাহান। এই গল্পটির পার্ট 2 পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি যখনই এমন মজার মজার গল্প আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।